স্যার, আপনার রুমের সাইজ কত?
১৪৪ স্কোয়ার ফিট। আমার এই এসিটা দরকার।
না স্যার, আপনার এটা দরকার।
আমার রুম তো ১৮০ স্কোয়ার ফিট না, তাছাড়া এটা দামও বেশি। দাম দিয়ে বড় এসি কিনবো কেন ভাই?
আপনার রুম যদি ছোট হয়, বেশি বাজেটে বড় এসি কেন? আর যদি রুম হয় বড়, ছোট এসিতে কুলিং হবে না ঠিক মতো।
তাহলে কি করব?
ওয়ালটনের রিসার্চ টিম জরিপ করে দেখেছে, ঢাকা সহ বাংলাদেশের অধিকাংশ বাড়িতে রুমের আয়তন ১৫০ স্কোয়ার ফিটের মধ্যে। বাজারে বিদ্যমান ১২,০০০ BTU এর এসি যার জন্য যথেষ্ট নয়। আবার এ সকল রুমের জন্য ১৮,০০০ BTU এর এসি প্রয়োজনের তুলনায় বেশি দামের এবং ছোট রুমে বড় ক্যাপাসিটির এসি ব্যবহার করলে বিলও বেশি আসে। বাংলাদেশে এই প্রথম ওয়ালটন নিয়ে এলো Oceanus 150 মডেলের এয়ার কন্ডিশনার, যা ১২০ থেকে ১৫০ স্কোয়ার ফিট পর্যন্ত রুমের জন্য আদর্শ। Oceanus 150 মডেলের এয়ার কন্ডিশনার মানে ফ্রেন্ডলি প্রাইসে পারফেক্ট কুলিং, কম বিদ্যুৎ খরচ, দীর্ঘস্থায়ী পারফরম্যান্স। তাই আপনার রুমের সাইজ অনুযায়ী সাশ্রয়ী মূল্যের এসি কিনুন, অর্থ ও বিদ্যুৎ সাশ্রয় করুন, থাকুন ১০০% কমফোর্টে। Walton Air Conditioner, comfort without compromise.